শৈলকুপায় ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এক বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতি মিলনায়তনে এই আয়োজন সম্পন্ন হয়। দুপুরে আয়োজিত এই ইফতার মাহফিলে সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পবিত্র রমজানের তাৎপর্য ও ইসলামী আন্দোলনের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়।
আমরা যদি একটা সমাজের মধ্যে বাস করি, সমাজ থেকে যদি আমরা যার যার স্থান থেকে যদি প্রতিবাদ করে তুলতে যাই, আমার আগে ঠ্যাং ভাঙতে হবে, ঠিক না?
এ সময় ইসলামী আন্দোলন শৈলকুপা উপজেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ রায়হান উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার এইচ.এম. মমতাজুল করিম। এছাড়াও উপজেলা শাখার অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
কতটুকু অর্জন হয়েছে? যদি আপনি বলেন যে হুজুর তাকওয়া অর্জন হয়েছে, যদি বলেন এই পীর সাহেবের তাকওয়া অর্জন হয়েছে, যদি বলেন এই বক্তার তাকওয়া অর্জন হয়েছে, যদি বলেন এই আলেমের তাকওয়া হয়েছে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ওই পীর, ওই দরবেশ, ওই বক্তার তাকওয়া অর্জন হয় নাই যেই বক্তা এই 53 বছর আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র প্রতিষ্ঠিত, এই গণতন্ত্রের পক্ষে যারা স্লোগান দিয়েছে, গণতন্ত্র পক্ষে যারা সমর্থন দিয়েছে, গণতন্ত্র পক্ষে যারা রায় দিয়েছে, এদের তাকওয়া হইতে পারে না।
বক্তারা বলেন, রমজান শুধু সংযমের মাস নয়, এটি আত্মশুদ্ধি, ভ্রাতৃত্ববোধ ও ন্যায় বিচারের প্রতীক। সমাজের নৈতিকতা প্রতিষ্ঠার জন্য কুরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করা জরুরি। সম্প্রতি দেবতলা গ্রামে ছাত্রী নিপীড়নের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। এ ধরনের জঘন্য অপরাধের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে।
প্রত্যেক যুগে প্রত্যেক নবীর সময় যারা ঈমান এনেছে তারা পরীক্ষা দিয়ে ঈমান এনেছে। ঈমান আনতে হলে পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাশ করে ঈমান আনতে হবে।
এদেশের তিনটা ধারা ইসলামী দলগুলো রাজনীতি করে, দেওবন্দিয়া, আর একটা হলো জামাত ইসলাম, আর একটা হলো আহলে হাদিস তথা সুন্নি মুন্নি ভেজাল মেজাল যেগুলি আছে।
অনুষ্ঠানটি পরিচালনা করেন ইসলামী আন্দোলন শৈলকুপা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান। আলোচনা সভা শেষে দেশ ও জাতির শান্তি, কল্যাণ ও মুসলিম উম্মার ঐক্য কামনায় বিশেষ করে মোনাজাত পরিচালনা করা হয়।
আপনি আপনার নবী যেই কাজে খুশি না, আজ থেকে আমরা সেই।